দুইটি পারমাণবিক শক্তিধর রাষ্ট্র যখন যুদ্ধে লিপ্ত হবে, তখন দুই দেশের মধ্যে যে পরিমাণ ক্ষতি দাঁড়াবে, যে পরিমাণ মানুষের প্রাণহানি ঘটবে, তা কল্পনা করাও অনুচিত। এত বড় একটা ধ্বংসলীলায় তারা মেতে উঠবে যে মানুষের অস্তিত্ব সেখানে বিপন্ন হবে। পৃথিবীর ইতিহাসে শুধু একবারই মার্কিন যুক্তরাষ্ট্র জাপানে পারমাণবিক বোমা হামলা করছিল এবং দুইটা পারমাণবিক হামলা করছিল, যার কারণে সেই জায়গায় যে ব্যাপক ধ্বংসলীলা হয়েছিল, ব্যাপক প্রাণহানি ঘটেছিল, তারপরেই সেই ধ্বংসলীলা, সেই প্রাণহানি দেখে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বন্ধ হয়ে গেছিল। তারপরে জাপান এবং আমেরিকা পৃথিবীর মধ্যে এখন সবচাইতে শান্তিপূর্ণ দুই রাষ্ট্র এবং বন্ধু দুই রাষ্ট্রে পরিণত হয়েছে। জাপান আর কোনো দিন তারা পারমাণবিক বোমা তৈরি করার কোনো কল্পনাই করে না, তারা শান্তির বাণী বয়ে আনে পৃথিবীতে। এরপরে এত একটা মারাত্মক লেভেলের ধ্বংসলীলা চালিয়েছিল এই আমেরিকা জাপানের নাগাসাকি আর হিরোশিমায়। ঠিক এই মুহূর্তে পৃথিবীর দুইটা শক্তিশালী রাষ্ট্র, একটা হচ্ছে ভারত আর একটা হচ্ছে পাকিস্তান, এবং দুইটাই মোটামুটি পারমাণবিক শক্তিধর, যাদের হিসাব বলতেছে পাকিস্তানের 140 থেকে 50টা পারমাণবিক বোমা এবং ভারতের 130 থেকে 140টা পারমাণবিক বোমা। দুইটি দেশের যথেষ্ট পারমাণবিক ক্ষমতাধর দেশ, এবং তাদের যদি কোনো কারণে এই যুদ্ধ, এই সংঘাত লেগে যায়, তাহলে দুই দেশের এত পরিমাণ প্রাণহানি ঘটবে যা কল্পনা করাও অনিশ্চিত হয়ে যাবে। মারাত্মক লেভেলের প্রাণহানি ঘটবে। ভারত জনসংখ্যায় অত্যাধিক, তাদের জনসংখ্যা প্রায় 140 কোটির বেশি, পাকিস্তান প্রায় 30 কোটি মানুষ। এই দুই দেশ যদি কোনো কারণে তারা তাদের এই ধ্বংসলীলায় মেতে ওঠে, তাহলে এই বিশ্ব তৃতীয় মহাযুদ্ধ দেখবে। কারণ পৃথিবীর ইতিহাসে পারমাণবিক বোমার যে ন্যক্কারজনক, যে ধিক্কারজনক যে তাণ্ডব ইউএসএ চালিয়েছিল, আমরা চাই না এই আধুনিক বিশ্বে সেটা ভারত, সেটা পাকিস্তান হোক, তারা এই ধ্বংসযজ্ঞ চালাক। শুধু এই ধোঁয়া, এর রেশ যে শুধু দুই দেশের মধ্যে থাকবে এমনটা না, সেটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। পার্শ্ববর্তী যে দেশগুলো আছে সেই দেশেও এই ধ্বংসলীলা চালিয়ে যাবে। আমরা চাই শান্তিপূর্ণ একটা পৃথিবী, যেখানে কোনো ধরনের আর পারমাণবিক বোমার যাতে হামলা না হয়। পাকিস্তানি প্রধানমন্ত্রী বা পাকিস্তানের যে রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে, তারা বারবার বলতেছে আমাদের পারমাণবিক তাক করা আছে ইন্ডিয়ার দিকে। আবার ইন্ডিয়াও পাল্টা আক্রমণের কথা বলতেছে। তাদের যে গণমাধ্যম কর্মীরা আছে বারবার তারাও বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলতেছে যে আমরা আমাদের অস্ত্র আছে, আমরা সার্জিক্যাল এয়ার স্ট্রাইক চালাবো, এটা চালাবো, সেটা চালাবো। তারাও তাদের জায়গা থেকে পাকিস্তানকে দেখে নেওয়ার জন্য একটা কথা বলতেছে। অথচ এই যে যুদ্ধটা লেগে গেলে তখন হাজার হাজার মানুষ, হাজার হাজার নিরীহ মানুষ তারা ঘর বাড়ি ছাড়া হবে, তারাও মৃত্যুবরণ করবে, ধ্বংসলীলায় মেতে উঠবে। আমরা চাই না এই আধুনিক বিশ্বে, এই শান্তির বিশ্বে, এই বিশ্বে কোনোভাবেই এইরকম কোনো একটা যুদ্ধ লেগে যাক। এমনি আমাদের পৃথিবীর আশপাশে অনেক যুদ্ধ, আমরা গাজার ধ্বংসলীলা দেখে আমরা আহত, আমরা ইউক্রেন রাশিয়ার যুদ্ধলীলা দেখে আমরা অবাক।